Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এই সংক্রান্ত একটা নোটিশও প্রকাশ হয়েছে। আজকের এই ভিডিওতে নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব। পরীক্ষার কার্যক্রমটা আসলে স্থগিত হয়েছে কিনা সেই বিষয় নিয়েও আলোচনা হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা নোটিশটি এখান থেকে ডাউনলোড করে নিয়েছি। নোটিশটিতে বলা হচ্ছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। অর্থাৎ সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে। এখানে বলা হয় নাই যে পরীক্ষার কার্যক্রমটা বন্ধ থাকবে, মানে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ কিন্তু পরীক্ষার কার্যক্রমটা বন্ধ নাই, যার কারণে পরীক্ষা হবে আপাতত। তবে পরীক্ষা স্থগিত হয়ে যেতে পারে, এই সংক্রান্ত আপডেট হয়তো আমরা আগামীকাল আমরা জানতে পারবো। তবে আপাতত যতটুকু আপডেট তারা দিয়েছে এই আপডেট অনুযায়ী অধিভুক্ত সকল কলেজের সকল কলেজ বন্ধ থাকবে এবং ক্লাসের কার্যক্রমগুলো বন্ধ থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা চলছে, আরও কয়েকটা পরীক্ষা চলছে, সেই পরীক্ষাগুলো স্থগিত হয়নি এখনও পর্যন্ত। যদি স্থগিত হয়ে যায় অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দিব, অবগত করে দিব। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।